ভারতের ঝাড়খন্ড রাজ্যের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এতে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহে ঘাটতি হওয়ায় লোডশেডিং বাড়ার আশঙ্কা করা হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রটিতে ৮০০ মেগাওয়াট ক্ষমতার দুটি ইউনিট আছে। কারিগরি ত্রুটির কারণে ইউনিট থেকে উৎপাদন বন্ধ হয়েছে ৮ এপ্রিল আর দ্বিতীয় ইউনিট বন্ধ হয়েছে ১১ এপ্রিল দিবাগত রাত ১টার দিকে। বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রীয় সঞ্চালন সংস্থা পাওয়ার গ্রিড পিএলসি বাংলাদেশ ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটি সূত্র জানিয়েছে, আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ শুরু না হলে ১৩ এপ্রিল থেকে লোডশেডিং আরও বাড়তে পারে। তবে ঘাটতি মেটাতে পেট্রোবাংলার কাছে বাড়তি গ্যাস সরবরাহ চেয়েছে পিডিবি। সূত্রের ভাষ্যমতে, আদানি গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে সর্বোচ্চ ১,৪০০ মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ পাওয়া যাচ্ছিল। ৮ এপ্রিলের পরও ৭৫০ মেগাওয়াটের বেশি সরবরাহ করা হয়েছে। এখন আর বিদ্যুৎ আসছে না। তবে সন্ধ্যায় একটি ইউনিট চালু করার কথা রয়েছে। পিজিসিবি ও পিডিবি সূত্র জানায়, রবিবার ছুটির দিনে বিদ্যুতের চাহিদা অন্য দিনের চেয়ে কিছুটা কম। এ বিষয়ে জানতে চাইলে পিডিবির সদস্য মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, দেশে ঘাটতি মেটাতে তেলচালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে বাড়তি উৎপাদন করা হচ্ছে। জ্বালানির সরবরাহ পাওয়া গেলে চাহিদা মতো উৎপাদন করা যাবে বলেও মন্তব্য করেন তিনি। Desk report, Ajbarta, Dhaka.